শুরু করি। সাংবাদিক বন্ধুদের স্বাগত। আজকের এই সাংবাদিক সম্মেলনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের রাজ্যের ইতিহাসে এটা অন্যতম বা বিরলতম একটা ঘটনা, ব্যাংক জালিয়াতি। আগরতলা পুর নিগমের এই চেক জালিয়াতি, এটাকে সামনে রেখে একটা দায়িত্বশীল রাজনৈতিক বিরোধী দল এই রাজ্যে ভারতীয় জাতীয় কংগ্রেসের রাজ্য শাখার সভাপতি রূপে আমি আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর জ্ঞাতার্থে এই বিষয়টা তুলে ধরছি। এটা সবাই অবগত আছে যে আগরতলা পুর নিগমের পক্ষ এই ইউকো ব্যাংকে 16 কোটি টাকার জালিয়াতি এটা উঠে এসছে এবং এই বিষয়ে আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বরাবর আমাদের যতটুকু আমরা জেনেছি বা আমাদের কাছে বিভিন্ন ঘটনা প্রবাহে যে তথ্য উঠে এসেছে সেগুলি তুলে ধরে তার একটা বিহিত আমরা চাইছি। গত 5ই অগাস্ট এবং 8ই অগাস্ট, 2রা সেপ্টেম্বর আগরতলা পুর নিগমের পক্ষ থেকে তিনটি চেক ইস্যু হয়েছিল এবং এই চেকের মাধ্যমে বর্তমানে যে অর্থ জালিয়াতির কথা বলা হচ্ছে, এই সম্পূর্ণ অর্থটি এই ব্যাংকে এটা ডিসবার্সমেন্টের জন্য প্রদান করা হয়। এই তিনটি চেকের মাধ্যমে যে অর্থ প্রদান করা হয়েছিল, সারা দেশে 78টি অ্যাকাউন্টে এই অর্থ এটা জমাকৃত হয়। এই চেকগুলি যখন ব্যাংকে যায়, ব্যাংক কর্তৃপক্ষ কম্পিউটারাইজ তাদের যে প্রসেস, সিগনেচার এবং এই চেকে যা যা তাদের অনুসন্ধানে, এটাকে অনুসন্ধান করে এই চেকগুলিকে ক্লিয়ারেন্স দেয় এবং যথাযথভাবে 78টি ব্যাংক অ্যাকাউন্টে এই অর্থ এটা জমা হয়। এর মধ্যে দেখা যায় যে এমন দুটি অ্যাকাউন্ট আছে, একটা অ্যাকাউন্ট এটা দিল্লি চাঁদনি চকে সন্ধ্যা সুরেশ নন্দন পাওয়ার এই নামে দিল্লিতে এই অ্যাকাউন্ট এবং বিমল কুমার জোয়ালা প্রসাদ শ্রীবাস্তব নাগপুর, নাগপুরের সিটিতে এই নামে একটা অ্যাকাউন্ট। সমস্ত টাকা এই 78টা অ্যাকাউন্টে পরবর্তী সময় প্রথমে ডিসবার্স হয় 78টা অ্যাকাউন্টে, পরবর্তী সময়ে এই সব কয়টি অ্যাকাউন্টের টাকা এই দুইটা অ্যাকাউন্ট, একটা সন্ধ্যা সুরেশ নন্দন পাওয়ার যেটা দিল্লির চাঁদনি চকে এবং বিমল কুমার জোয়ালা প্রসাদ শ্রীবাস্তব যার অ্যাকাউন্টটা নাগপুর সিটি, এই দুটি অ্যাকাউন্টে সমস্ত টাকা গিয়ে জমা হয়। আমরা দেখলাম যে এমসির মেয়র উনি এই সম্পর্কিত বিষয়ে সাংবাদিকদের কাছে বলেছেন যে আগরতলা পুর নিগম থেকে কোনো চেক ইস্যু হয়নি। আগরতলা পুর নিগম এই বিষয়ে কেউ জড়িত নয়। যা ঘটনা, এটা ব্যাংক কর্মচারী বা ব্যাংক কর্তৃপক্ষের উপর তার দায়ভার চাপানো হয়। ব্যাংক কর্তৃপক্ষ যখন এই বিষয়টা সামনে আসে, আমাদের কাছে যতটা খবর, আগরতলা পুর নিগম যে চেকগুলি তাদের নয় বলে তারা জনসম্মুখে এনেছে, সেগুলি ব্যাংকে আসার পরে, কারণ আপনারা জানেন এখন এই কম্পিউটারাইজ সিস্টেমে সমস্ত সিগনেচার, কাদের কাদের সিগনেচার সেখানে ছিল, সেই সিগনেচার মিলিয়ে সেই সিগনেচারগুলিকে সেখানে স্ক্যানারের মধ্যে ফেলে তার পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এই চেকগুলির ক্লিয়ারেন্স। এখন ব্যাংক কর্তৃপক্ষ চাইছে যে চেক আগরতলা পুর নিগমের এই অ্যাকাউন্টের জন্য তারা ইস্যু করেছে, আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে সেই চেকগুলিকে ফেরত দিতে। কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ এই চেকবুক ফেরত পাচ্ছে না, তাদেরকে ফেরত দেওয়া হচ্ছে না। সমস্ত দৃষ্টিটা ঘুরিয়ে দেওয়ার জন্য আগরতলা পুর নিগমের যারা এই ঘটনার জন্য যুক্ত হতে পারে বা যাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, তাদেরকে আড়াল করার জন্য দেখা গেছে মেয়র স্বয়ং উনি মাঠে নেমেছে। সিট গঠন করে যে তদন্তের কাজ অগ্রসর হচ্ছিল, আমাদের কাছে খবর আছে, এখানে ক্রাইম ব্রাঞ্চ তারাও অনুসন্ধান করছে, সিটের কর্তৃপক্ষরাও জিজ্ঞাসাবাদ করছেন, কিন্তু পুলিশের একটা অংশ যারা ব্যাংকে গিয়ে ব্যাংক কর্মীদের মধ্যে তারা বলতে শুরু করেছেন, কাউকে কাউকে জিজ্ঞাসাবাদের নামে তাদের কাছে উপটোকন চাইছে যে তোমরা আমাদেরকে যদি উপটোকন না দাও, তাহলে তোমাদেরকে জড়ানো হবে। একজনকে যে গ্রেপ্তার করা হয়েছে, যে বিষয়ে যে জালিয়াতির ঘটনা উল্লেখ করে তাকে গ্রেপ্তার করা হয়েছে, এটা নিয়েও আজকে জনমনে প্রশ্ন জাগছে। কেননা যে চেক ইস্যু হয়েছে এবং এই চেক পুঙ্খানুপুঙ্খানুভাবে অনুসন্ধান করার পর যখন এটাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়, ব্যাংক কর্তৃপক্ষ তার চেকবুক ফেরত চেয়ে সেটা যখন পাচ্ছে না, পুলিশের একাংশকে কাজে লাগিয়ে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য যে মেয়রের স্টেটমেন্ট যেটা বেরিয়ে এসছে, এই মেয়রের স্টেটমেন্ট থেকে আজকে এটা প্রতীয়মান যে বড় রাঘব বোয়ালদের তাদের ঘটনা সেখানে বেরিয়ে আসতে পারে। তাদেরকে সেখানে যুক্ত করার জন্য যে এই সিট গঠন করার মাধ্যমে যে পদক্ষেপ, এই পদক্ষেপ এটা ভ্রান্ত বিপথে পরিচালিত হতে যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই তদন্ত সুষ্ঠুভাবে এটাকে পরিচালিত করার জন্য আপনি এখানে ভূমিকা গ্রহণ করুন। আপনার ভূমিকা এই এত বড় জালিয়াতি, এই জালিয়াতি এটা প্রকাশিত হবে। আমার কাছে অনেক তথ্য আছে, আমি সবটা হয়তো এখনো খোলাসা করতে চাইছি না। তদন্ত যদি সঠিক পথে অগ্রসর হয় আর আসল কুশীলবরা যদি এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, তাদেরকে যদি আজকে সেখানে তদন্ত সাপেক্ষে তাদেরকে যদি দোষী বলে সাব্যস্ত করে তাদের বিচারের ব্যবস্থা করা হয়, তাহলে নিশ্চয়ই আমরা মনে করব যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা আজকে ওনার যে স্বরাষ্ট্র দপ্তর, এই স্বরাষ্ট্র দপ্তর সঠিক কাজ ওনারা করছেন এবং ওনাদেরকে আমরা এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা ওনাদেরকে সমস্ত সহযোগিতা করতে প্রস্তুত। আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অবিলম্বে এই বিষয়ে তার হস্তক্ষেপ আমি দাবি করছি। অন্যথায় যে সিট গঠন করা হয়েছে, আমরা পরিষ্কারভাবে বলতে পারি, টাকা দাবি করছেন এই সিটের পক্ষ থেকে, এবং যারা গিয়ে ব্যাংক কর্মচারীদের টাকা দাবি করে এই তদন্তকে ঘুরিয়ে দেওয়ার, তার মোড় অন্যদিকে প্রতিফলন করার চেষ্টা করছেন, তার থেকে কিন্তু রাঘব বোয়ালরা তারা মুক্ত হতে পারবে। এই যে 78টা অ্যাকাউন্টে টাকা ডিসবার্স হলো, এই অ্যাকাউন্টগুলি কার? যে দুইটা অ্যাকাউন্টে পরবর্তী সময়ে এই সব কয়টা অ্যাকাউন্ট থেকে টাকা এসে সেখানে এই দুটো অ্যাকাউন্টে সমস্ত টাকা জমা হলো, এই বিষয়ে সঠিক তদন্ত করলে এটা বেরিয়ে আসবে যে কারা কোন দিল্লির অ্যাকাউন্ট থেকে কারা কাদের উদ্দেশ্যে এই টাকা প্রেরণ, কারা এই টাকা পাচ্ছে, বা নাগপুরে যে টাকা প্রেরণ করা হচ্ছে কাদের উদ্দেশ্যে সে টাকা প্রেরণ করা হলো, বা কারা এই টাকা অংশীদার হবে, ভাগিদার হবে। তো আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অবিলম্বে এই বিষয়টা নিয়ে পদক্ষেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি। অন্যথায় আমরা আবারও, কারণ আমরা বিভিন্ন বিষয় নিয়ে যখন মুখ্যমন্ত্রীর গোচরে আমরা আনি, একটা বিরোধী দলের দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের যে ভূমিকা, এই ভূমিকাকে যদি সদর্থক মনে করে রাজ্যের মুখ্যমন্ত্রী সঠিক পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে এই রাজ্যের ক্ষেত্রে আমরা এটা অন্তত বলতে পারবো যে উনি দুর্নীতির সঙ্গে আপোষ করেন না। অন্যথায় আমাদের ধরে নিতে হবে যে যাদের এই জালিয়াতির টাকা যাদের পকেটে যাওয়ার, সেখানে রাজ্যের সরকারের তাদের বলা চলে যে তাদের পরোক্ষ মদতে এই অর্থ সেটা প্রেরণ করা হচ্ছে এবং সেটাকে রাজ্যের সাধারণ মানুষের, গরিব অংশের মানুষের যে সম্পদ কর বা গরিব অংশের মানুষের যে বিভিন্নভাবে আগরতলা মিউনিসিপ্যালিটিকে দেওয়া রাজস্ব, এই রাজস্বের যে আজকে ক্ষতি সাধন হচ্ছে, সেটাকে রোধ করতে এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। ধন্যবাদ।
স্যার, একটা প্রশ্ন, চেকে যে সই করেছে, চেকে তো এএমসি এরকম হয় না যে এএমসি সই করেছে, কোনো না কোনো আধিকারিক বা কেউ এরকম তো।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
তো সিগনেচার কে করেছে?
নিশ্চয়ই এই এএমসির প্রসেসের মধ্যে এই যে অর্থ প্রদানের ক্ষেত্রে চেকের যে অথরিটি।
স্যার, আমি বলছি যে চেকে সই করেছে কে?
ও, এটা একটা প্রসেস। চেক যখন সই হয়, এটা আগরতলা পুর নিগমের যে প্রসেস, এই প্রসেসের মধ্যে সেখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার থাকতে পারে, সেখানে কমিশনার থাকতে পারে, সেখানে যারা অথরাইজ, একটা দপ্তরে চেকের যারা ডিডিও।
না, যেহেতু আপনি কিন্তু বলেছেন, আমি আপনাকে বলছি যে আপনার কাছে এভিডেন্স আছে, এভিডেন্স আছে বলেই কিন্তু আপনি প্রেস মিট করেছেন।
আমি আপনাকে এইটুকু আমি দায়িত্ব নিয়েই বলছি, যারা অথরিটি, যারা সিগনেচার করেছেন, তাদের সিগনেচারগুলি ব্যাংকে যখন এই চেক যায়, এই চেকের সিগনেচারের যে অথরিটি, ওই অথরিটির চেকটাকে, সিগনেচারটাকে ওই চেকে এটাকে মেলানো হয় এবং এই চেকটা যখন সিগনেচারের সঙ্গে মিলে, এটা ভেরিফিকেশন হয়, তো ভেরিফাই করে পেমেন্টটাকে ডিসবার্স করে।
দায়িত্ব নিয়ে আপনি
তো ভেরিফাই করার ক্ষেত্রে এটা মিলেছে বলেই পেমেন্ট ডিসবার্স হয়েছে। এটাই আমি বলছি যে চেক অথরিটি যারা প্রসেসের মধ্যে, আমিও একসময় মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যান ছিলাম।
অ্যাকাউন্ট
নো, আমি এক সময় মিউনিসিপ্যালিটিতে চেয়ারম্যান ছিলাম। পিডাব্লিউডির চেক আমাদের চেয়ারপারসনকেও সিগনেচার করতে, আমাদের চেয়ারপারসন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের কেশিয়ার সই করতে হতো। এখন প্রসেসে আগরতলা পুর নিগমে যারা আছেন,
ডেটটা কবে ছিল এটা?
5th August 2025, 8th August 2025, 2nd September 2025, এই তিনটা চেক এই ডেটগুলিতে ইস্যু হয় এবং এই তিনটা চেকের যে মূল অর্থ 78টা অ্যাকাউন্টে ডিসবার্স হয় ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ব্যাংক তাদের অ্যাকাউন্টে। পরবর্তী সময়ে এই 78টা অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ টাকাটা দুইটা অ্যাকাউন্টে যায়। একটা অ্যাকাউন্ট হলো দিল্লি চাঁদনি চকে, আরেকটা অ্যাকাউন্ট হলো নাগপুর।
অ্যারেস্ট কিন্তু হয়েছে একজন মাত্র মহিলা।
ইনি তো ব্যাংক কর্মচারী, ইনি তো ব্যাংক কর্মচারী।
তো স্যার, আমার তো হচ্ছে যে আপনি তো পুরো ডিটেলসটাই জানেন, তো তাহলে বাদ বাকিরা কোথায়? এবং আপনার কাছে যেহেতু আপনি বললেন যে পুনে এবং দিল্লি, বাদ বাকি অ্যাকাউন্ট, বাদ বাকি যে অ্যামাউন্টগুলো, হ্যাঁ,
এগুলি সব যারা তদন্তকারী তাদের মাধ্যমে যেমন এটা প্রকাশ পেতে হবে। আমরা মনে করি আজকে কেন আমরা আপনাদের সামনে আসি, কারণ এই যে তদন্তকারী সিটের যারা, সিটের মধ্যে থেকেই তো মানে পুলিশের একাংশই তো আজকে উঠে পড়ে লেগেছে। এই জায়গাতে দুটো ভাগ হয়ে গেছে। একটা ভাগ চাইছে প্রকৃত ঘটনা উদ্ঘাটন হোক, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, জালিয়াতরা পাকড়াও হোক। আরেকটা অংশ চাইছে যে এইটাকে ডাইভার্ট করে এই যে আজকে এই ব্যাংক কর্মচারী একজন যাকে আজকে বুক করা হয়েছে, এমনও তো হতে পারে যে এই কর্মচারী উনি জানেনই না বা তার ইনভলভমেন্ট নেই। তো প্রকৃত তদন্তের জন্যই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি।
Thank you, sir. Thank you.
আজকের ঘটনাতেই তো একটা জিনিস পরিষ্কার, আমরা বলেছিলাম এই যে নাইট ক্লাবের আজকে যে ঘোষণা দেওয়া হয়েছে বন্ধ করা, নাইট ক্লাব বন্ধের যে ঘোষণাটা হয়েছে, এটা তো রাজ্যের, গতকালকেও দেখলাম একজন মন্ত্রী
নাইট ক্লাবের প্রসঙ্গ যেমন বললেন, এইগুলো বলছি যে নাইট ক্লাবের যে ইস্যু করেছে Government of Tripura, government Tripura তো মানে লাইসেন্স দিয়েছে তো নাকি?
শিওর।
ঠিক তো? এবার গভর্নমেন্ট অফ ত্রিপুরাই আবার বললো কি, ক্যান্সেল করলো লাইসেন্স। আসলে ডিক্লাইন হলো কে? যিনি লাইসেন্স পেয়েছেন উনি। উনি এখন প্রপোজ করেছে, ওনাকে আগামী দিনে কোর্টে আসতে হবে, ঠিক আছে? আলটিমেটলি ব্যাপারটা কি বলবেন?
আমি এই বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে উনি সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের একটা বড় সংস্কৃতিমনা মানুষ, তাদের কথা যেমন বিবেচনা করেছেন, সাথে সাথে আমি বলবো, এখানে যারা আইন ভঙ্গ করেছে, যারা এইখানে বেআইনিভাবে, কারণ আমাদের দলের পক্ষ থেকে সুদীপ রায় বর্মন বিধায়ক, উনি কতগুলি আইনগত প্রশ্ন উনি উত্থাপন করেছেন এবং দেখা গেছে এই প্রশ্নের জবাব এটা রাজ্য সরকারের তরফ থেকে আসেনি। রাজ্য সরকার সেখানে একটা ওরা নোটিশ জারি করে, একটা নোটিশ জারি করে, আমি বলছি, নোটিশ জারি করে এই বিষয়টাতে ওরা তদন্ত করেছেন। তদন্তর পরিপ্রেক্ষিতে লাইসেন্স বাতিল করা হয়েছে। যে দপ্তর লাইসেন্স দিয়েছে, যে যারা এর সঙ্গে জড়িত, আমরা শুরুতেই বলেছি যে এটা বাতিল করা হোক। এখন বাতিল হয়েছে। আমি আবারও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যারা এটা ইস্যু করেছে, যে দপ্তরের সঙ্গে জড়িত, যে আধিকারিকরা জড়িত, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আচ্ছা, স্যার, স্যার, অর্থমন্ত্রী মানে finance minister, state গভর্নমেন্টের ফিনান্স মিনিস্টার দুদিন আগে বললেন একটা কথা, আবার গতকাল কি বললেন আরেকটা কথা, যে ওইখানে লাইসেন্স দেওয়া হয়নি, লাইসেন্স, এরপর কি বললেন, লাইসেন্স বাতিল করা হয়েছে। এবার আপনি বললেন যে সে এই ডিপার্টমেন্টের দোষ আছে, ডিপার্টমেন্টের কোনো আধিকারিক, ঠিক আছে, একজন ডিপার্টমেন্টের, কোনো একটা ডিপার্টমেন্টের কোনো আধিকারিক যদি ইনভলভ হয়, করেও থাকে, এই ক্ষেত্রে ওর তো এই কোনো আধিকারিকের পক্ষে সম্ভব না যে কোনো মিনিস্টার যদি না বলে ওর পক্ষে সম্ভব না ওনার পক্ষে। কি বলবেন আপনি? এই ক্ষেত্রে কি ডিপার্টমেন্টের আধিকারিককে আপনি দোষারোপ করবেন না মিনিস্টার?
একটা দায়সারা প্রশাসন চলছে। কে মন্ত্রী, কে আধিকারিক, কে আমলা, এটা সবাই প্রত্যক্ষ করছে। তবে আমার এই বিষয়ে আমি একটাই কথা বলবো, যারা এর সঙ্গে জড়িত, এটা যে কেউ হতে পারে, তার বিরুদ্ধে আইন, ডেফিনেটলি মিনিস্টার কি, এটা মিনিস্টার কি প্রসেসের ঊর্ধ্বে? মন্ত্রী কি প্রসেসের ঊর্ধ্বে নাকি? না মন্ত্রী বাঁচানোর জন্য আমরা দায় নিয়েছি? যারাই এর সঙ্গে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী যেন ব্যবস্থা গ্রহণ করে। ধন্যবাদ।